আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফার্স্ট টাইম লাইভে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। সবাই আমাকে যেভাবে ভালোবাসা দিতেছেন আমি অনেক খুশি আপনাদের ভালোবাসা পেয়ে। আশা করি সবসময় এভাবে ভালোবাসা দিয়ে আসবেন। হুম হ্যাঁ, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, আর সবাই লাইভটা শেয়ার করে দিবেন। সবাই লাইভে জয়েন হয়ে যান, সবার সাথে আড্ডা হবে। ফার্স্ট টাইম লাইভে আসলাম, অনেক ভালো লাগ অনেক ভালো লাগতেছে। আপনাদের ভালোবাসা পাইলে হয়তো আরো ভালো লাগবে। আশা করি আপনারা সবসময় ভালোবাসা দিয়ে আসবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। সবার প্রতি ভালোবাসা রইল আমার। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন আমাকে, আপনাদের ভালোবাসার জন্য কৃতজ্ঞ আমি। আশা করি সবসময় এভাবে ভালোবাসা দিয়ে আসবেন। সবাই একটু দ্রুত কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান। ফার্স্ট টাইম লাইভে আসলাম তো, সবার ভালোবাসা পাইলে একটু খুশি হব।
ভাই, আমার একটা পার্সেল ছিল, তিন ড্রামের মধ্যে একটা আছে, ওটা নিতে চাইতেছি।
ওই পাশে ওই পাশে।
হ্যালো।
ভালোবাসা মানুষগুলা সবাই লাইভে জয়েন হয়ে যান, সবার সাথে আড্ডা হবে, ভালোবাসা দিয়ে যাবেন আশা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আমার একটা পার্সেল আসছে, মানে তিন ড্রাম আসার কথা ছিল, এক ড্রাম আছে। ওটা নিতে চাইছি।
প্রিয় ভালোবাসা মানুষগুলা কোথায় একটু সাড়া দেন, সবাই লাইভে কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আশা করি সবাই যেভাবে ভালোবাসা দিতেছেন আশা করি সবসময় ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন। আজকে লাইভ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট টাইম।
স্টার্ট।